একটু ভাবুন তো, এমন এক দেশের কথা যার 95%ই মরুভূমি, যেখানে বৃষ্টির দেখা পাওয়া আর লটারিতে জেতা একই কথা। অথচ এই দেশটাই আজ বিশ্বের কাছে এক বিস্ময়। সৌদি আরব, যেখানে এক ফোঁটা মিঠা পানির জন্য হাহাকার করার কথা, সেখানে তারা মরুভূমির বুক চিরে তৈরি করেছে বিশাল এক স্টিলের নদী। প্রতিদিন বিলিয়ন বিলিয়ন লিটার লোনা পানি সমুদ্র থেকে টেনে এনে তারা পৌঁছে দিচ্ছে দেশের আনাচে কানাচে। শুধু তাই নয়, বিষাক্ত লোনা পানিকে তারা ম্যাজিকের মতো বানিয়ে ফেলছে সুপেয় খাবার পানিতে। কিভাবে মাটির নিচে হাজার হাজার কিলোমিটার পাইপলাইন বসিয়ে এই অসম্ভবকে সম্ভব করল তারা? আজকের ভিডিওতে আমরা দেখব সেই ইঞ্জিনিয়ারিং মিরাক্কেল। ভয়েস অফ বাংলাদেশে স্বাগতম। সৌদি আরবের মাটির নিচে তেলের অভাব নেই। প্রায় 40 ট্রিলিয়ন লিটার তেল তাদের ভাণ্ডারে। কিন্তু প্রকৃতি তাদের তেল দিলেও খাবার পানি দেয়নি। এখানে গ্রীষ্মে তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। 37 মিলিয়ন মানুষের তৃষ্ণা মেটাতে তাদের পানির জন্য বিলিয়ন ডলার খরচ করতে হয়। এই সমস্যার সমাধানের লক্ষ্যে তারা তৈরি করেছে এক অবিশ্বাস্য পাইপলাইন নেটওয়ার্ক। তেল বা গ্যাসের জন্য যেমন মজবুত কার্বন স্টিলের পাইপ ব্যবহার করা হয়, পানির জন্য তারা ঠিক তাই করেছে। মরুভূমির চরম গরম আর মাটির নিচের চাপ সহ্য করার জন্য এই এক একটি পাইপলাইন বসাতে খরচ হয়েছে কিলোমিটার প্রতি প্রায় 3 মিলিয়ন ডলার বা 35 কোটি টাকা। কিন্তু এই দানবীয় পাইপগুলো তৈরি হয় কিভাবে? চলুন দেখে আসি। প্রথমে বিশাল সব স্টিলের প্লেটকে মেশিনে দিয়ে গোল করে বাঁকানো হয়। এক একটি পাইপের ব্যাস প্রায় 1.8 মিটার বা 6 ফুট, মানে একজন মানুষ সোজা হয়ে এর ভেতরে দাঁড়িয়ে থাকতে পারবে। এরপর অত্যাধুনিক মেশিনে ঝালাই বা ওয়েল্ডিং করা হয়। মরুভূমির গরমে যাতে ফেটে না যায়, তাই ওয়েল্ডিংয়ের পর ঠান্ডা পানি দিয়ে একে টেম্পারিং করা হয়। এক একটি পাইপ লম্বায় প্রায় 12 মিটার। ফ্যাক্টরি থেকে ট্রাকে করে শত শত মাইল পাড়ি দিয়ে এগুলো নিয়ে যাওয়া হয় মরুভূমির কনস্ট্রাকশন সাইটে। মরুভূমিতে পাইপ বসানো আর চাঁদের দেশে ঘর বানানো প্রায় সমান কথা। ধুলো ঝড়, বালির পাহাড় আর দুর্গম পথ। প্রথমে সার্ভেয়াররা জিপিএস দিয়ে পাইপলাইনের রাস্তা ঠিক করেন। এরপর বিশাল সব এক্সকাভেটর দিয়ে মাটি খোঁড়া শুরু হয়। যেখানে পাহাড় বা শক্ত পাথর বাধা হয়ে দাঁড়ায়, সেখানে ডিনামাইট ফাটিয়ে রাস্তা করা হয়। সবচেয়ে কঠিন কাজ হলো পাইপগুলোকে একটার সাথে আরেকটার জোড়া লাগানো, যেই কাজটি করা হয় সম্পূর্ণ অটোমেটিক ওয়েল্ডিং মেশিন দিয়ে। এরপর আলট্রাসনিক টেস্ট করে নিশ্চিত হওয়া হয় যে কোথাও কোনো লিক আছে কিনা। শেষে ক্রেন দিয়ে খুব সাবধানে পাইপগুলোকে ট্রেঞ্চের বা গর্তের ভেতর নামানো হয়। ইঞ্জিনিয়াররা বলেন, এই কাজটা শুইয়ে খুঁতো পরানোর মতোই নিখুঁত হতে হয়। এবার আসি আসল ম্যাজিক বা লোনা পানির ফিল্টারিং প্রক্রিয়ায়। পাইপলাইন বসানো শেষ, কিন্তু পানি আসবে কোত্থেকে? লোহিত সাগর বা রেড সি থেকে। সমুদ্রের কয়েকশো মিটার গভীর থেকে বিশাল পাইপ দিয়ে পানি টেনে আনা হয়। এক একটি পাইপ দিনে 15 মিলিয়ন লিটার পানি টানতে পারে। তবে পানির সাথে মাছ, জেলিফিশ বা কাঁকড়া যাতে ঢুকে না পড়ে, সেজন্য পাইপের মুখে বিশাল ছাঁকনি লাগানো থাকে। এরপর পানিকে পাঠানো হয় ট্রিটমেন্ট প্লান্টে। সেখানে বালির ফিল্টার দিয়ে প্রথমে পানির কাদা আর ময়লা পরিষ্কার করা হয়।
ময়লা তো দূর হলো, কিন্তু লবণ? সমুদ্রের পানিতে 3.5% লবণ থাকে, যা পান করা অসম্ভব। লবণ দূর করার জন্য ব্যবহার করা হয় রিভার্স অসমোসিস বা আরও প্রযুক্তি। এখানে পানিকে এমন এক পর্দার মধ্য দিয়ে প্রচণ্ড চাপে পাঠানো হয়, যা চুলের চেয়েও হাজার গুণ সরু। এই পর্দা বা মেমব্রেন পানির লবণের অণুকে আটকে দেয় এবং শুধু বিশুদ্ধ পানিকে যেতে দেয়। পানির উপর এই চাপটা কতটা জানেন? বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে 60 গুণ বেশি। এই প্রচণ্ড চাপে লোনা পানি পরিণত হয় একদম বিশুদ্ধ মিষ্টি পানি। কিন্তু সমস্যা হলো, এই পানি এতটাই বিশুদ্ধ যে এতে শরীরের জন্য প্রয়োজনীয় মিনারেলও থাকে না। তাই শেষে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান মিশিয়ে এর স্বাদ ও গুণাগুণ ঠিক করা হয়। শেষে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এই পানি পৌঁছে যায় রিয়াদ, জেদ্দা বা মক্কার মানুষের ঘরে ঘরে। মরুভূমির বুকেই তৈরি হয় এক অদৃশ্য নদী। সৌদি আরবের এই এক ফোঁটা পানির দাম কিন্তু কম নয়। প্রতি কিউবিক মিটার পানির জন্য তাদের খরচ হয় প্রায় $5, যেখানে আমেরিকায় খরচ হয় মাত্র কয়েক সেন্ট। তবুও বেঁচে থাকার তাগিদে তারা এই অসাধ্য সাধন করেছে। বন্ধুরা, প্রযুক্তির এই অবিশ্বাস্য ব্যবহার নিয়ে আপনাদের কি মতামত? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ভয়েস অফ বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।